বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা সকলেই মোটামুটি জানেন যে বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক পদে কিন্তু নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। সেখানে কিন্তু গত 25শে নভেম্বর থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন শেষ হবে আগামী 20শে ডিসেম্বর। তো আর কিন্তু খুব বেশি একটা সময় বাকি নেই। আপনারা যারা এখনও আবেদন করেননি তারা অতি দ্রুতই আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তো এখানে কিন্তু আপনারা জাস্ট এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলেই কিন্তু আবেদন করতে পারছেন। তো এখানে আবেদন করতে আপনাদের কী কী যোগ্যতার প্রয়োজন হবে এ নিয়ে কিন্তু অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে ভালোভাবে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে এই সেনাবাহিনীর MODC সৈনিক পদের মাঠ কার্যক্রমটি কীভাবে অনুষ্ঠিত হয়, অর্থাৎ একজন প্রার্থীকে কয়টি ধাপ অতিক্রম করে চূড়ান্তভাবে নিয়োগ করা হয় তা আজকের এই ভিডিওতে বিস্তারিত জানিয়ে দিব। সো ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, আশা রাখছি ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা MODC সৈনিক পদে আবেদন করেছেন বা করবেন তাদের জন্য লিখিত ও ভাইবা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনারা খুব সহজেই লিখিত এবং ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদের দামমাত্র মূল্য 50 টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথেই এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আপনারা যারা এই MODC সৈনিক পদে আবেদন করেছেন বা করবেন তাদের জন্য কিন্তু এই বিষয়টি জানা অত্যন্ত জরুরি। অনেকেই জানেন না যে সেনাবাহিনীর MODC সৈনিক পদে কিভাবে নিয়োগ করা হয়, অর্থাৎ একজন প্রার্থীকে কয়টি ধাপ অতিক্রম করে চূড়ান্তভাবে নিয়োগ পেতে হয় সেটা কিন্তু অনেকেই জানেন না। তো এই MODC সৈনিক পদের কিন্তু চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হতে হলে 4টি ধাপ অতিক্রম করতে হবে। প্রথমেই আপনাদেরকে কিন্তু স্বাস্থ্য পরীক্ষা নেওয়া হবে। স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনাদের শারীরিক পরীক্ষা নেওয়া হবে। অর্থাৎ প্রথমেই আপনাদের শরীরের খুঁটিনাটি যে সমস্যাগুলো রয়েছে সেগুলো দেখবে। যদি সেগুলো ঠিক থাকে তাহলে আপনাদের শারীরিক পরীক্ষা, অর্থাৎ আপনার পায়ের পাতা থেকে মাথার চুল পর্যন্ত কিন্তু দেখা হবে কোথাও কোনো ধরনের সমস্যা রয়েছে কিনা। যদি কোথাও কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি তখনই বাদ পড়ে যাবেন। তো শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনাদেরকে লিখিত পরীক্ষায় বসতে হবে, অর্থাৎ আপনাদের কিন্তু লিখিত পরীক্ষা নেওয়া হবে। তো এই লিখিত পরীক্ষা সেনাবাহিনী সৈনিক পদে যারা পরীক্ষা দিয়েছেন তো এখানেও কিন্তু সেম পরীক্ষাটাই হয়। তো লিখিত পরীক্ষার প্রশ্ন কিভাবে হয়, কত নম্বর হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন করা হয় এটা যদি জানতে চান তাহলে আমাদের যা সাজেশনটি সংগ্রহ করে দেখতে পারেন। তো এই লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনাদেরকে কিন্তু ভাইবা পরীক্ষায় বসতে হবে, অর্থাৎ আপনাদের ভাইবা পরীক্ষা নেওয়া হবে। তো ভাইবা পরীক্ষাই হচ্ছে সর্বশেষ ধাপ। আপনি যদি ভাইবা পরীক্ষায় সঠিকভাবে উত্তীর্ণ হতে পারেন তাহলে কিন্তু আপনাকে চূড়ান্তভাবে নিয়োগ করা হবে। তো বন্ধুরা, আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, অনেকেই জানেন না যে লিখিত পরীক্ষায় কোন কোন বিষয় থেকে প্রশ্ন করা হয়। তো লিখিত পরীক্ষায় সাধারণত 5টি বিষয় থেকে প্রশ্ন করা হয়, যেমন বাংলা থেকে প্রশ্ন করা হয়, ইংরেজি থেকে প্রশ্ন করা হয়, গণিত থেকে প্রশ্ন করা হয় এবং সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা বিষয়ের উপর কিন্তু প্রশ্ন করা হয়। অর্থাৎ বুদ্ধিমত্তা হচ্ছে আইকিউ টেস্ট, তো এগুলোর উপরে কিন্তু আসলে প্রশ্ন করা হয়। তো আপনারা যদি লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নিতে চান তাহলে আমাদের দেয়া এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করে এখন থেকেই প্রস্তুতি শুরু করতে পারেন। আশা করছি এই সাজেশনটি পড়লে কিন্তু আপনারা ভালো একটি কমন পাবেন। আমি নিশ্চিতভাবে বলতে পারি আপনারা লিখিত ও ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাবেন। তো অবশ্যই সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।